আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার স্মার্টফোনটি দিয়ে একটি professional YouTube shorts channel create করবেন এবং সেখানে কী ধরনের কন্টেন্ট আপলোড করে মান্থলি $400 থেকে $500 ইনকাম করতে পারবেন। আমি আপনাকে কপি পেস্ট করতে বলছি না, কিংবা আপনাকে আমি অন্যের ভিডিওতে ভয়েস ওভার করতেও বলবো না। আপনি সম্পূর্ণ ইউনিক একটা কন্টেন্ট রেডি করবেন, সেই কন্টেন্ট দিয়ে ইউএস থেকে ভিউ নিয়ে আসবেন এবং সেই ইউটিউব শর্টস চ্যানেলটাকে মনিটাইজেশন করবেন এবং সেইখান থেকে মান্থলি $400 থেকে $500 কিংবা তার থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। নতুন অবস্থায় হচ্ছে আপনার মান্থলি $400 থেকে $500 ইজিলি আসবে। অ্যান্ড হচ্ছে যখন পুরাতন হয়ে যাবেন, যখন অনেক বেশি পরিমাণ ভিউ আসবে, তখন আপনি হিউজ একটা ইনকাম করতে পারবেন। শুধু কথায় না, আমি কাজেও দেখাবো। আপনারা অলরেডি জানেন যে আমি নিজেও কিন্তু এই কন্টেন্টটা নিয়ে কাজ করতেছি, কারণ গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আমি এই চ্যানেলটাকে শেয়ার করছিলাম। এই চ্যানেলটার মান্থলি ইনকাম প্রায় 20 লাখ টাকার কাছাকাছি। তো শর্ট চ্যানেল থেকে এত পরিমাণ ইনকাম জেনারেট হয় শুধুমাত্র ইউএস ভিউর কারণে। এই চ্যানেলগুলোতে শুধুমাত্র ইউএসএ ভিউ হয়, যার কারণে হচ্ছে আপনার এইখান থেকে রেভিনিউ অনেক বেশি আসে। তো এই কন্টেন্টটা রেডি করতে কিন্তু আমি ওই ভিডিওতে দেখাইছিলাম, অলরেডি দেখিয়ে দিয়েছি যে আসলে কোথায় এই ম্যাটেরিয়ালসগুলো পাবেন এবং কত টাকা লাগবে। মাত্র 500 টাকার সেট আপ রেডি করে আপনি আপনার নিজের কন্টেন্ট বানাবেন, ইউনিক কন্টেন্ট বানাবেন, সেই ইউনিক কন্টেন্ট দিয়ে আপনি মনিটাইজেশন করবেন। এই কন্টেন্টটাতে কোনো ধরনের রিউজ কন্টেন্ট কিংবা কপিরাইট আসার কোনো ধরনের কোনো স্কোপ নাই। আরেকটা কথা আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা দেখতে চান তাহলে আমাকে জানাবেন। আপনারা অনেকেই আমাকে বলছেন, মানে ইনবক্সে বলছেন যে ভাই আপনার ইউটিউব চ্যানেলটা দেখতে চাই কিংবা আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমাদেরকে দেন। আমি আপনাদেরকে দেখাই দিব যে আসলে আমি কিভাবে ভিডিও আপলোড করতেছি এবং আমি যে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি সেখানে আসলে কেমন ভিউ হচ্ছে। আচ্ছা চলুন তাহলে আমরা প্রথমেই আমার চ্যানেলটা আপনাদেরকে দেখাই যে আসলে আমার চ্যানেলে কতটুকু ভিউ হচ্ছে কিংবা আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেই ভিডিওগুলো কেমন হচ্ছে। আমি প্রথমে আমার চ্যানেল চলে আসলাম। এখানে দেখেন আমার হচ্ছে এটা চ্যানেল। সো এই চ্যানেলে আমি বেশ কিছু ভিডিও আপলোড করছি। এখানে দেখেন 12,000 ভিউ, 4,000 ভিউ, 14,000 ভিউ, মানে 1,600 ভিউ, প্রায় 5,000 ভিউ, 12,000 ভিউ। সো এরকম কিন্তু ভিউ হচ্ছে। আমি কন্টেন্টটা ওপেন করি, দেখেন আমি সাউন্ডটা একটু মিউট করে দিচ্ছি। এখানে দেখেন আমি জাস্ট এই যে পাত্রটা, এটা কিন্তু আমি দারাজ থেকে নিয়েছি, এটা আমি দেখাই দিছি আপনাদেরকে। পাত্র এটা কত টাকা দাম, 165 টাকা মেবি দাম এই পাত্রটার। আমি ওই রকম প্রাইস দিয়ে নিয়েছিলাম। আর এই রঙগুলাও কিন্তু হচ্ছে আমরা কোথায় থেকে নেবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। সো এখানে যদি স্ক্রল করেন তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন যে আসলে আমার ভিডিওগুলো কীভাবে বানাইছি, আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারবেন। এখানে দেখেন 135টা লাইক। এই কন্টেন্টগুলোর ভিউ কিন্তু ম্যাক্সিমাম ভিউ হচ্ছে ইউএসএ থেকে আসে, যেটার কারণে কিন্তু আমাদের চ্যানেলের যে রেভিনিউ এটা অনেক বেশি থাকবে। এখন দেখেন এর থেকে সহজ কন্টেন্ট আমি মনে করি না আছে, কারণ হচ্ছে এটা একদম সহজ কন্টেন্ট। মানে আপনার বাচ্চা যদি থাকে বাড়িতে, সেই বাচ্চাকে যদি লাগায় দেন, সেই বাচ্চাও কিন্তু এই কন্টেন্টটা মানে করতে পারবে, তৈরি করতে পারবে। জাস্ট মানে রং নিবে, মিশাবে, একটু করে দিবে, কোনো রকম কোনো ভয়েস দিতে হচ্ছে না, ফেস দেখাতে হচ্ছে না, মানে এর থেকে সহজ কন্টেন্ট বলতে গেলে আর নাই। এবং ভিউ কিন্তু খুব ভালো ভিউ হচ্ছে। আর আমি কিন্তু ব্যস্ততার কারণে এই কন্টেন্টটা রেগুলার করতে পারি না, মানে টুকটাক করে দিচ্ছি আর কি। এবার চলেন আমরা আমাদের মোবাইলে চলে যাই, মোবাইল থেকে দেখাবো যে আপনারা কিভাবে একটা professional YouTube short channel create করবেন এবং সেখানে শর্ট ভিডিও আপলোড করে কিভাবে ইনকাম করবেন। সো এটার জন্য আমরা এমুলেটর ইউজ করতেছি। আপনারা আপনাদের ফোন থেকে আমি যেসব কাজ দেখাবো সবগুলোই ফোন থেকে করতে পারবেন, একদম আমি যেভাবে করতেছি সেইভাবেই। আপনি ফোনে চলে আসার পর এখন হচ্ছে আপনি চ্যানেল ক্রিয়েট করবেন। এখন চ্যানেল ক্রিয়েট করার আগে বেশ কিছু জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি কোন টপিকের উপর কাজ করবেন ইউটিউব শর্টসে কিংবা ইউটিউবে, সেই টপিক রিলেটেড কিংবা সেই টপিক রিলিভেন্ট একটা চ্যানেল কিন্তু আপনাকে ক্রিয়েট করতে হবে। আপনি কোন নিশে কাজ করবেন সেই নিশ সিলেক্ট করে দেন হচ্ছে আপনাকে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। তারপর আপনি ইউটিউব যে সফটওয়্যারটা আছে, অফিসিয়াল যে সফটওয়্যারটা আছে, সেই সফটওয়্যার চলে আসবেন। সেই সফটওয়্যারে আসার পর আপনি নিচে, এখানে নিচে দেখতে পারবেন আপনার লোগো, অথবা উপরেও হলেও দেখতে পারবেন। এই নিচে যে লোগোটা আছে কিংবা হচ্ছে এইখানে যে ইটা আছে, ইউ লেখা আছে, এই ইউ লেখাতে ক্লিক করবেন। ইউ লেখাতে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখেন আমিনুল ভাই লেখা আছে, অর্থাৎ আপনার অজান্তেই একটা চ্যানেল এখানে ক্রিয়েট থাকবে। আপনি করেন আর না করেন, আপনি যদি ইউটিউব ভিডিও দেখে থাকেন তাহলে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে অলরেডি। বাট এই চ্যানেলটা তো আমাদের হবে না, তাই না? আমাদের একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে হবে, কিংবা আমাদের যেই নামটা দিব আমরা সেই নাম রিলেটেড একটা চ্যানেল হইতে হবে। এইখান থেকে তারপর যেটা করব আমরা এই যে ভিউ চ্যানেলে ক্লিক করব। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে এরকম অপশন পাবো। এখানে দেখেন আমরা ক্রিয়েটের জায়গায় ভিডিও আপলোড করতে পারবো। এখানে যেই অপশনগুলো আছে শর্টস, দেন হচ্ছে প্লাস আইকনে চাপ দিলে আমাদের ভিডিও আপলোড হবে। এইখান থেকে আমরা যেটা করব, এখানে দেখেন যে আইটা আছে, পেন্সিল আইকনটা আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করলে আমাদের যে চ্যানেলের নামটা আছে সেই নামটা কিন্তু আমরা চাইলে এডিট করতে পারবো। এখানে দেখেন আমিনুল ভাই আছে, আমরা চাইলে কিন্তু অন্য কিছু দিয়ে দিতে পারি। আমাদের যে চ্যানেলের নামটা দিব আমরা সেই নামটা এখানে দিয়ে দিব। ধরেন এখানে ফর এক্সাম্পল আমরা এখানে নামটা চেঞ্জ করে দিই। আমি এখানে নামটা দিয়ে দিলাম হচ্ছে নেক্সট ভিডিও, দেন হচ্ছে সেভ করে দিলাম। সেভ করে দিলে এখানে দেখেন আমার নামটা কিন্তু নেক্সট ভিডিও হয়ে গেল। এখানে হ্যান্ডেলটা কি? হ্যান্ডেলটা হচ্ছে ইউটিউব চ্যানেলে যেই কিওয়ার্ডটা লিখে সার্চ করলে আপনার চ্যানেলটা পাওয়া যাবে সেই কিওয়ার্ডটা এখানে দিতে হবে। অর্থাৎ আপনি যে এই যে নেক্সট ভিডিও লিখলেন, এই নেক্সট ভিডিওর আন্ডারে একটা হ্যান্ডেল তৈরি করে নেবেন। এখানে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই এখানে কোনো স্পেস টেস হবে না, জাস্ট আপনার যে চ্যানেলের নামটা আছে সেই নামটা যদি না পান সেখানে এখানে দেখেন আমার চ্যানেলের নাম ছিল আমিনুল ভাই, এখানে দেখেন 1 দেওয়া আছে শেষে, অর্থাৎ আমিনুল ভাইটা খালি ছিল না, যার কারণে হচ্ছে 1 দিতে হয়েছে। সো এইভাবে আপনারা দিয়ে নেবেন, দেন ওখানে সেভ করে দিবেন, এটাও সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে চ্যানেল ইউআরএলটা, সেই চ্যানেল ইউআরএলটা কিন্তু এই যে আমিনুল ভাই নামে হয়ে গেছে। আপনারা যদি এই হ্যান্ডেলটা না বসান সেক্ষেত্রে কিন্তু এখানে হিবিজিবি সংখ্যা দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে ডেসক্রিপশনটা আপনি এখানে এডিটে ক্লিক করে ডেসক্রিপশনটা দিতে পারেন। আমি এখান থেকে ডেসক্রিপশন দিব না, আমরা যেহেতু একটা প্রফেশনাল চ্যানেল ক্রিয়েট করব সো আমরা এগুলো প্রফেশনালি দিব।
সেটার জন্য আমরা জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে প্রাইভেসির জায়গায় হচ্ছে আপনার এখানে এটা এনেবল রাখবেন। আর এইখান থেকে হচ্ছে আপনি লোগো আর হচ্ছে কভার ফটো এটা দিতে পারবেন। লোগো আর কভার ফটো কিভাবে বানাবেন এটা নিয়ে যদি আলাদা কোনো ভিডিও চান সেই ক্ষেত্রে আমাকে বলবেন, আমি হচ্ছে আপনাদেরকে এটা দেখায় দেবো ক্যানভার থ্রুতে কিংবা ফটোশপ দিয়ে। আমি এটাতে যাচ্ছি না আজকে, আপনারা এটা পারবেন। চ্যাট জিপিটি অথবা বিভিন্ন এআই দিয়ে আপনারা লোগো তৈরি করে নিতে পারবেন। আপনার চ্যানেলের নামটা ইন্ডিকেট করে দেন হচ্ছে আপনারা একটা লোগো কিংবা কভার ফটো ইউটিউবের জন্য তৈরি করে নিতে পারবেন। সেটা আমি দেখাবো না, এখন আমরা দেখাবো যে এই চ্যানেলটাকে আসলে প্রফেশনালি আমরা কীভাবে সাজাবো। সো প্রফেশনালি সাজানোর জন্য আমরা এখানটা ক্লোজ করে দিলাম। এখান থেকে হচ্ছে আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পর আমরা এখানে সার্চ করব ইউটিউব স্টুডিও। এখানে দেখেন ইউটিউব স্টুডিও লিখে সার্চ করলে এখানে আপনারা এই যে এটা আছে এই সাইটটা পাবেন। এখানে এই ইউটিউব স্টুডিওর যে অফিসিয়াল সাইটটা আছে সেই সাইটে চলে আসবেন। সেই সাইটে চলে আসলে এখানে অনেক সময় আপনার যেটা হইতে পারে যে এখানে লগ ইন now দেখাইতে পারে, বাট আপনারা যেই চ্যানেলটা খুলছেন সেই চ্যানেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এইখান থেকেও আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, কিংবা সব কিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অর্থাৎ প্রফেশনাল একটা সেট আপ কিন্তু এখানে আসে। এইখানে সব কিছু দেখাচ্ছে। এটা যদি আমি একটু থ্রি লাইনে ক্লিক করি তাহলে এখানে লেখাগুলো দেখতে পারবেন। এখানে দেখেন dashboard, content, analytic, community, then হচ্ছে subtitle, copyright, earning, customization, then হচ্ছে অডিও লাইব্রেরি। সো আমাদের এখন যেটা করতে হবে কাস্টমাইজেশনে ক্লিক করতে হবে। কাস্টমাইজেশনে ক্লিক করার পর এইখানে দেখেন আমরা এই যে একটু আগে যেটা দিলাম যে আমাদের কভার ফটোটা এখানে আমরা দিতে পারতেছি, এখানে লোগোটা দিতে পারতেছি, এখানে আমাদের নামটা দিতে পারতেছি, এখানে ওই যে আমাদের যে হ্যান্ডেলটা ছিল এই হ্যান্ডেলটা দেখতে পারতেছি। এইখানে হচ্ছে ডেসক্রিপশন, চ্যানেলের জন্য একটা ডেসক্রিপশন আপনারা অবশ্যই অবশ্যই দিবেন। এটা প্রফেশনাল চ্যানেলের ক্ষেত্রে ডেসক্রিপশনটা মাস্ট, আপনারা এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আপনার যেই রিলেটেড চ্যানেল সেই রিলেটেড একটা ডেসক্রিপশন দিবেন। ফর এক্সাম্পল আমি যদি আমার চ্যানেলটা দেখাই, এখানে দেখেন আমার কিন্তু একটা ডেসক্রিপশন লেখা আছে। সো এই ডেসক্রিপশনটা কিন্তু আমি আমার চ্যানেলের জন্য লিখে দিই। সো আমার এখানে এই মোড়ে ক্লিক করলে কিন্তু এই ডেসক্রিপশনটা দেখা যাচ্ছে। সো আপনারা ঠিক এরকমভাবে একটা ডেসক্রিপশন এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এটা আপাতত প্রয়োজন হবে না। দেন হচ্ছে আপনি যেটা করতে পারেন, আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু এখানে দিতে পারেন। এই যে লিঙ্কের জায়গায় ক্লিক করলে আপনি অ্যাড লিঙ্কে ক্লিক করলে এখানে ফেসবুক যদি আপনি দিয়ে দেন, এখানে যদি আবার ফেসবুকের লিঙ্ক দিয়ে দেন, আপনার এই চ্যানেলের সাথে আপনার ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল অর্থাৎ যেইটা দিবেন সেইটার লিঙ্ক কিন্তু এই চ্যানেলের সাথে হয়ে যাবে। আর যদি না দিতে চান সেক্ষেত্রে এখানে ডিলিট করে দিবেন। এখানে 5টা লিঙ্ক অ্যাড করতে পারবেন আপনারা। আর এখানে হচ্ছে ইমেল। ইমেলটা কি? ইমেলটা হচ্ছে আপনি যদি কোনো ব্র্যান্ডের সাথে কোলাবোরেশনে কাজ করতে চান সেই ক্ষেত্রে আপনার সাথে যে কন্ট্যাক্ট করবে সেই কন্ট্যাক্টের মাধ্যম হিসেবে আপনি এখানে ইমেল দিতে পারেন। এখানে দেখেন কন্ট্যাক্ট ইনফো। আমরা ওই যে বিভিন্ন ট্যাগ রিভিউরা যারা আছে তারা প্রত্যেকেই দেখবেন যে আমাদের অ্যাবাউট সেকশনে কিংবা হচ্ছে আপনার ওই ডেসক্রিপশনের পাশে আমাদের ইমেলটা লেখা থাকে। সো এখান থেকে ইমেলটা সেট করে দিলে আপনার ওই ইমেলটা দেখাবে। তারপর হচ্ছে এখানে দেখেন ভিডিও ওয়াটারমার্ক। আপনারা যখন ভিডিও দেখেন তখন খেয়াল করবেন নিচ দিয়ে একটা ইয়ে থাকে, মানে একটা ওয়াটারমার্ক থাকে, সাবস্ক্রাইব করুন, কিংবা অনেকের চ্যানেলের নাম থাকে, অনেকের ছবি থাকে। সেই ক্ষেত্রে আপনারা এইখান থেকে ওই এটা সেট করতে পারেন। এখানে আমার অলরেডি সেট করা আছে, এখানে দেখেন এই জামিনুল ভাই এটা সেট করা। এখানে ইন্টার ভিডিও অর্থাৎ ফুল ভিডিওতে দেখাবে। আর যদি আপনি এখানে কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে এখানে দেখাইতে পারেন, এই যে কাস্টম শর্ট টাইম, দেন হচ্ছে এন্ড ভিডিও, অর্থাৎ ভিডিওর শেষের দিকে দেখাবে। আমি এখানে ইন্টার ভিডিও করে রাখছি, তো এখানে আমার পুরো ভিডিওতে এই লোগোটা দেখ। সো এটা হচ্ছে এই সেকশনের কাজ। আমি যদি উপরে উঠি, তারপর হচ্ছে হোম ট্যাব, হোম ট্যাবে কি আছে দেখ, হোম ট্যাব হচ্ছে আপনার চ্যানেলটাকে আপনি সাজাইতে পারবেন। আমাদের যে চ্যানেলটা আছে আমি দেখাই, এখানে দেখেন এইখানে আমাদের এই ভিডিওগুলো দেখাচ্ছে, বাট এখানে কিন্তু আরও ভিডিও আছে, এখানে আরও ভিডিও আছে। আমি যে শর্টস চ্যানেল আছে সেক্ষেত্রে আরও দেখতে পারবেন। সো এইভাবে হচ্ছে আপনারা হোম ট্যাবটা সাজায় নিতে পারবেন। এখানে কোন ভিডিওর পরে কোন ভিডিও দিবেন এখানে সাজাইতে পারবেন। আপনারা যদি চান শর্টস ভিডিওটা উপরে থাকবে, অর্থাৎ শর্টস ভিডিওটা আগে দেখাবে, সেক্ষেত্রে এই যে এটা আছে শর্টসের এটা অপশন, এটা তুলে ধরে মানে টেনে ধরে উপরে তুলে দিবেন, তাহলেই আপনার এই শর্টস ভিডিওটা আগে দেখা। তারপর হচ্ছে আমাদের আরও কিছু অপশন প্রয়োজন হবে। আমরা এটার জন্য এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, এই সেটিং বাটনে আসবো। এই সেটিং বাটনে আসার পর এইখান থেকে আমাদের কিছু কাস্টমাইজ করতে হবে। এখানে দেখেন প্রথমেই ডিফল্ট জেনারেলস আছে, জেনারেলের জায়গায় এখানে কারেন্সি, অর্থাৎ আপনার যে ইনকামটা হবে সেই কারেন্সিটা কি থাকবে, সেই ক্ষেত্রে আপনি এইখান থেকে কারেন্সিটা সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি বাংলাদেশি হন সেক্ষেত্রে বাংলা টাকা যদি দেখতে চান, এখান থেকে বাংলা টাকা লিখে মানে সেট করে দিলে আপনার ইনকামটা হচ্ছে বাংলা টাকায় দেখাবে। এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করাটাই স্ট্যান্ডার্ড, সো আমরা ইউএসডিটিটা রাখলাম। দেন হচ্ছে এখানে দেখেন চ্যানেল, চ্যানেলে ক্লিক করলে এইখানে আরও বেশ কিছু ইনফরমেশন দেখতে পারবেন। সেটা হচ্ছে যে এখানে প্রথমে আপনার কান্ট্রিটা দেখতে পারবেন। আপনি যদি বাংলাদেশ থেকে হন সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যদি ইউনাইটেড স্টেট থেকে হন সেক্ষেত্রে ইউনাইটেড স্টেট, কিংবা ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া। আমার এই চ্যানেলটাই দেখেন, আমার এই চ্যানেলটাই কিন্তু ইউনাইটেড স্টেট সিলেক্ট করা আছে। এখন আপনারা অনেকেই মনে করতে পারেন যে ভাই আপনি যে এইখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করছেন এতে কোনো প্রবলেম হবে? কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু বেশ কিছুদিন আগেও অবশ্যই এটা দিয়ে দিয়েছে, আগে কিন্তু ইউনাইটেড স্টেট থেকে মনিটাইজেশন মানে ইউনাইটেড স্টেট সিলেক্ট থাকতো, ওইখান থেকে মনিটাইজেশন হয়ে যেত, কোনো সমস্যা হতো না, এখনও হয় কোনো। তারপর হচ্ছে কিওয়ার্ড। কিওয়ার্ডটা কি, আপনি যে চ্যানেলটা ক্রিয়েট করতেছেন সেই চ্যানেলটা আসলে কি লিখে সার্চ করলে অডিয়েন্স পেতে পারে, কিংবা আপনার যে ভিডিওগুলো আছে সেই রিলিভেন্ট কিওয়ার্ড এখানে দিতে হবে। অর্থাৎ আমরা এখানে যে হ্যাশট্যাগুলো ইউজ করছি কালার মিক্সার কিংবা কালার ই, এই টাইপের কিওয়ার্ড আপনারা দিবেন এইখানে। অর্থাৎ আপনার যে চ্যানেলটা আছে, যদি আপনি এটা নিয়ে নাও করেন সেক্ষেত্রে আপনার যে চ্যানেলটা আছে সেই রিলিভেন্ট কিওয়ার্ড এখানে দিয়ে দিবেন। এতে করে চ্যানেলের যে এটা মানে এসইও স্কোরটা আছে সেই এসইও স্কোরটা ভালো থাকবে, কিংবা সার্চ রেজাল্টে প্রথম পৃষ্ঠায় আপনারা পাবেন, ভিডিওগুলো র্যাঙ্ক করার পসিবিলিটি অনেক বেশি থাকবে। তারপর আপনাদের যেটা প্রয়োজন হবে এখান থেকে ফিচার এলিজিবিলিটি এইটা প্রয়োজন হবে। এইখানে আপনাদের যেটা করতে হবে, এই যে এনেবল মানে ইটা আছে, এলিজিবল ফিচারগুলো আছে, এইগুলো ই করে নেবেন, আপনার এনেজিবল করে নেবেন। এখানে নাম্বার চাইবে, পরে হচ্ছে আপনার ইমেল ভেরিফিকেশন চাইবে। সো আপনারা এগুলো করে নেবেন, করে নিলেই এই সবগুলো ফিচার আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্টটা আপনাদের অনেকের কাজে লাগতে পারে, আবার অনেকের কাজে লাগবে না। তো সেক্ষেত্রে আমি একটু দেখাই দিই, আপনারা যদি কোনো একটা জিনিস মানে যে ভিডিওটা পাবলিশ করবেন সেই ভিডিওটার টাইটেল যদি ফিক্সড রাখতে চান, সেক্ষেত্রে এখানে আপনারা ফিক্সড একটা টাইটেল দিয়ে দিলে এই টাইটেলটা মানে আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখনই এই টাইটেলটা শো করবে, ডেসক্রিপশনের জায়গায় সেই টাইটেলটাই শো করবে। আমরা অনেক সময় দেখবেন যে ট্যাগ ভিডিওতে বিশেষ করে এটা হয়, কিংবা প্রফেশনাল যারা বড় লং ভিডিও ক্রিয়েট করে তাদের ক্ষেত্রে এই জিনিসটা এখান থেকে প্রয়োজন হয়, এই সেটিংটা প্রয়োজন হয়। কি সেটা? সেটা হচ্ছে যে আপনার দেখবেন যে অনেক ডেসক্রিপশন কিংবা অনেক কন্ট্যাক্ট লিস্ট একই টাইপের কিংবা একই ক্যাটাগরির থাকে কিংবা একই রকম সব ভিডিওই দেখা যায়। সো সেটা হচ্ছে এইখান থেকে আপনার এটা ডিফল্টভাবে সেট করা থাকে, সেই কারণে দেখা যায়। তারপর হচ্ছে আপনার ভিডিওটা আপলোড করার সাথে সাথে কোন মোডে থাকবে, এটা কি আনলিস্টেড মোডে থাকবে নাকি প্রাইভেট মোডে থাকবে না পাবলিক মোডে থাকবে, সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। কোনো ভুলবশত যদি আপনি নেক্সট নেক্সট করে মানে সেভ করে দেন, সেই ক্ষেত্রে যদি এটা আনলিস্টেড থাকে সেই ক্ষেত্রে আপনার পাবলিশ হবে না, কিংবা যদি পাবলিক থাকে সেক্ষেত্রে পাবলিক হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। ট্যাগটা কি? ট্যাগ হচ্ছে কোনো আপনি পার্টিকুলার ট্যাগ যদি আপনার চ্যানেলে সেট করে রাখতে চান, যেমন হচ্ছে ফর এক্সাম্পল আপনার চ্যানেলের নাম হচ্ছে কালার মিক্সার, সো আপনি কালার মিক্সারের ট্যাগটা মানে সব ভিডিওর ক্ষেত্রে সেট করে দিতে পারেন, সেক্ষেত্রে এই ট্যাগটা আপনি এখানে সেভ করে রাখতে পারেন। তারপর আপনার এখানে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাডভান্স। অ্যাডভান্স সেটিংয়ে এখান থেকে আপনি এখানে দেখেন স্ট্যান্ডার্ড লাইসেন্স। তারপর হচ্ছে দেখেন এখানে ক্যাটাগরি, ক্যাটাগরি নিয়ে অনেকে মাথা ঘামাবেন, সেটা আমি বলে দিচ্ছি, মাথা ঘামাইতে হবে না। এখান থেকে এডুকেশনটা সিলেক্ট করে দিবেন। এখানে আর কোনো কিছুর প্রয়োজন নাই, এখানে যেভাবে সেভ করে দিবেন। আমি আপনাদেরকে যেটুকু সেটিং দেখাইলাম এইটুকু সেটিং যদি আপনারা করেন মোটামুটি আপনাদের একটা প্রফেশনাল চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। প্রফেশনাল চ্যানেল ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখন বিষয় হচ্ছে শর্টস ভিডিওগুলো আপনারা আপলোড করবেন কোথা থেকে কিংবা কীভাবে আপলোড করবেন। এখান থেকে আপনারা আপলোড করতে পারবেন, তবে এইখান থেকে আপনারা আপলোড করবেন না। আপনারা আপলোড করবেন হচ্ছে ইউটিউবের যে অফিসিয়াল সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারে চলে আসবেন। এই সফটওয়্যারে চলে আসার পর হোম সেকশনে থাকবেন, দেন হচ্ছে এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা এখান থেকে আপলোড করে দেবেন। আমি একটু আপলোড করে দেখাই আপনাদেরকে। এখানে আপলোড করলেন, এখান থেকে আপলোড করবেন, তারপর হচ্ছে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনারা এই যে এটা আছে ইউটিউবের যে অফিসিয়াল সফটওয়্যারটা আছে এই সফটওয়্যার দিয়ে আপলোড করলে এখান থেকে থাম্বনেলটা সিলেক্ট করতে পারবেন। সো থাম্বনেলটা কীভাবে সিলেক্ট করবেন এটা যদি আমি একটু দেখাই, একটু প্রসেসিং হচ্ছে, প্রসেসিং টাইমটা আমরা স্কিপ করে দিব। দেখেন এখানে চলে আসছে। এখান থেকে আপনারা অনেক কিছুই সেট করতে পারেন। এখান থেকে আপনি মিউজিক সেট করতে পারবেন, এখান থেকে হচ্ছে আপনি কোনো কিছু লিখে দিতে চাইলে সেটাও লিখে দিতে পারবেন, এখান থেকে আপনার ভিডিওটাকে মানে ইয়ে করতে চাইলে উল্টাতে চাইলে সেটাও পারবেন।
এই দেখেন উল্টে গেল। এখান থেকে মানে অনেকগুলাই অনেক কিছুই করতে পারবেন। এখান থেকে ফিল্টার টিল্টার সব কিছু ইউজ করতে, স্টিকার টিকার সব কিছুই করতে পারবেন। এটা অফিসিয়াল যে সফটওয়্যারটা আছে ইউটিউবের, সেই সফটওয়্যার দিয়ে করতে হবে। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে এটা আছে এডিট আইকনটা, আপনারা অনেকেই থাম্বনেল দিতে পারেন না ভিডিওর। সো এই যে এডিট আইকনটা আছে, এই এডিট আইকনে ক্লিক করতে হবে থাম্বনেল দেওয়ার জন্য। দেখেন একটু প্রসেসিং করবে কিংবা একটু প্রসেস হবে। প্রসেস হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন প্রসেস কমপ্লিট হওয়ার পর আমরা চাইলে এই যে থাম্বনেলটা এখন শো করতেছে, এই থাম্বনেলটা না দিয়ে আমরা চাইলে এইখান থেকে দিতে পারি, এইখান থেকে দিতে পারি, এখান থেকে, সো এখান থেকে দিতে পারি। এইভাবে হচ্ছে আপনারা থাম্বনেলটা সিলেক্ট করে আমি যদি সেভে ক্লিক করি তাহলে আমাদের এই যে থাম্বনেলটা আছে এই থাম্বনেলটা সেভ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু এই থাম্বনেলটা সেভ হয়ে গেল। এই যে এই থাম্বনেলটা সেভ হয়ে গেল। আমরা এই থাম্বনেলটাই রাখি, যেহেতু এটা একটা পপুলার ক্যারেক্টার। তো এই থাম্বনেলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেন হচ্ছে এখান থেকে টিকে দিয়ে দিলাম। এখন এই থাম্বনেলটা চলে আসে। এই থাম্বনেলটা চলে আসার পর এইখানে আমাদের যেটা করতে হবে একটু এই যে আমার যে চ্যানেলটা ছিল আমি একটু এখানে দেখেন এই যে কালার মিক্সার, আমি যেই হ্যাশট্যাগুলো আছিল এই হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করতে পারেন চাইলে। এটা কিভাবে করবেন, এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে ডেসক্রিপশনে দেখ, সো ডেসক্রিপশনে দেখে এটা কপি করবেন। ফর এক্সাম্পল আপনি কালার মিক্সারের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আপলোড করতেছেন, এটা ডিরেক্ট কপি পেস্ট করবেন না, একটু চেঞ্জ করে দিবেন আপনারা। চেঞ্জ করে দেওয়ার পর দেন হচ্ছে এখান থেকে আপলোড শর্টসে ক্লিক করে দিবেন। এখানে আপলোড শর্টসে ক্লিক করে দিলাম আমি। এখানে দেখেন এই যে আপলোড your video notification আসছে। সো আমরা ইউতে যদি ক্লিক করি তাহলে আমরা যদি এখানে একটু রিফ্রেশ করি, শর্টসে চলে আসি। শর্টসে চলে আসলে এখানে আমাদের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছি, এই যে ভিডিওটা, এই ভিডিওটা মাত্রই আমরা এই করলাম। সো এই ভিডিওটা আমাদের কিন্তু এখানে চলে আসে। আমরা চাইলে কিন্তু এটা ইউটিউব স্টুডিও দিয়েও দেখতে পারি। সো আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, আমরা এখান থেকে ক্রোমে চলে যাই। ক্রোমে আসলে আমি যদি এটা একটু রিলোড করি, রিলোড করতে হবে না, আমরা জাস্ট এখান থেকে কন্টেন্টে চলে আসি। কন্টেন্ট থেকে আমরা শর্টসে চলে যাব। এখান থেকে শর্টসে চলে আসি। শর্টসে চলে আসার পর এখানে দেখেন এখানে কিন্তু ভিডিওটা দেখাচ্ছে। সো ভিডিওর যে ইগুলো আছে, হিস্ট্রিগুলো আছে, এই সবগুলো এখান থেকে দেখতে পাবেন যে কত ভিউ হলো, কমেন্ট হলো, সবকিছু এখান থেকে মনিটর করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন এবং কিভাবে আপনারা থাম্বনেল সেট করবেন। আর আপনাদের কনফিডেন্স আরও গ্রো হওয়ার জন্য আমি কিন্তু আমার যে নিজের চ্যানেলটা ছিল সেই চ্যানেলটাও কিন্তু আপনাদেরকে দেখাইলাম। আশা করি নেক্সট এক মাসের ভিতর আপনারা অনেকেই এই কন্টেন্টটা দিয়ে আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন এবং মান্থলি ভালো পরিমাণে একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, কারণ আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করি। তাই কোনো ভিডিও যেন আপনার মিস না হয়, ইউটিউবে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনি পান, এই জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।